Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
hariharpara য় গুলি চালানোর ঘটনায় এক ঘন্টার মধ্যে আগ্নেয়াস্ত্র সহ দুই অভিযুক্তকে গ্রেপ্তার করল hariharpara থানার পুলিশ। hariharpara থানার মালোপাড়া এলাকায় গতকাল অর্থাৎ মঙ্গলবার রাতে গুলি চালানোর ঘটনা ঘটেছে। জানা গিয়েছে, মৌলাবক্স মণ্ডল নামে এক তৃণমূল কর্মী তার বাড়ির সামনে গুলিবিদ্ধ হয়। সূত্রের খবর, জমি সংক্রান্ত পুরনো বিবাদের জেরে রাজেশ শেখ ও ববিন শেখ নামে দুই ব্যক্তি মৌলাবক্স মণ্ডলের ওপর গুলি চালায়। এতে তার বাঁ হাতে গুলি লাগে। আহত অবস্থায় তাকে তড়িঘড়ি প্রথমে hariharpara ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে ও পরে Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয়। চিকিৎসকদের মতে তার অবস্থা স্থিতিশীল। অভিযুক্তদের গ্রেপ্তার করেছে পুলিশ।
গেছি, আর একটা গুলি লাগেনি, আর একটা লেগে গেছে আর পড়ে গেছি। হ্যাঁ, দুটো। কেন আমি বলতে পারবো না। আমি টিএমসি করি, কংগ্রেস। আগে একটা ঝামেলা হয়েছিল ওদের সঙ্গে, এমনি রাজনীতি ক্ষেত্রে। আগে পার্টি নিয়ে, পার্টি নিয়ে কী বলবে, আপনার সঙ্গে একটু ঝামেলা হয়েছিল, ঝামেলা হয়েছিল।
একটা আওয়াজ, আওয়াজের সঙ্গে সঙ্গেই চিৎকার, চিৎকারের সঙ্গে সঙ্গে আমি বাইরে বেরিয়ে আসছি, দেখি তো গুলি করেছে। এবার গুলির যেহেতু করেছে, আমি দেখছি পড়ে গেছে। এবার সঙ্গে সঙ্গে আমি দেখলাম যে দুজনকে পালিয়ে যেতে, আমি দেখতে পেলাম না। বাড়িতে যারা দেখেছে তারা নাম করলো, এবং আমার নিজের ছোট পাও দেখেছে। এবার এই হচ্ছে বিষয়। আগে একটা পুরনো একটা ঝামেলা ছিল, সেই ক্ষেত্রে আজকে আবার একটা কেসের ডেট ছিল। এই কেসের ডেট থেকে আমরা বাড়ি আসলাম, বাড়ি আসার সঙ্গে সঙ্গেই এটা হয়েছে। হ্যাঁ, আমরা টিএমসি পার্টি করি, কংগ্রেস। রাজনীতিক লেভেল থেকেই শুরু ঝামেলাটা, পুরনো বিবাদের থেকেই, পুরনো বিবাদ, রাজনৈতিক পুরনো বিবাদ থেকে এই ঘটনা ঘটিয়েছে। বাড়ির সামনে বসা জায়গা আছে, গরমের সময় ওখানে বসেছিল, প্রতিদিনই বসে থাকে, আজও বসেছিল। এবার আমরাও দোকান খোলা ছিল, আমাদের বাড়ি যাওয়া 5 থেকে 7 মিনিট হয়েছে, সেই টাইমে শুট আউট করছে ওরা। মানে ওই আমাদের পিছন দিয়ে একটা রাস্তা আছে, ওই দিক দিয়ে ঢুকেই পেয়ে গেছে। হ্যাঁ, ওই দিক দিয়ে আবার গুলি করে ওই দিক দিয়েই পালিয়েছে। না, বাগান দিয়ে ওরা হেঁটে এসেছিল। হ্যাঁ, ছুঁয়েই ছিল, ওরা দেখেছে, ওখানে বসেছিল, আবার ওখান থেকে গুলি করে আবার বাগান দিয়েই চলে গেছে। কর্মী ছিল, তৃণমূলের কর্মী, হাসান মন্ডল।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.